একটা চেনা দৃশ্য। রাতে ঘুম আসছে না, পেট ফেঁপে আছে, গ্যাসের চাপে বুক জ্বালাপোড়া করছে। এমন অনুভূতি যেন একটা যুদ্ধের মতো। আপনি কি জানেন গর্ভাবস্থায় 80% মায়েরা এই সমস্যার সম্মুখীন হন? কিন্তু যদি বলি মাত্র কয়েকটা খাবার বদলে দিয়েই আপনি এই অস্বস্তিকর অবস্থা থেকে মুক্তি পেতে পারেন, এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন কিছু খাবারের কথা বলবো যা গ্যাস, বদহজম আর পেট ফাঁপা কমাতে ম্যাজিকের মতো কাজ করবে। আর শেষে আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল ডায়েটের চার্ট, যা অনুসরণ করলে আপনি সহজেই সুস্থ থাকতে পারবেন। কিন্তু সাবধান, ভিডিও পুরো না দেখে মাঝপথে ছেড়ে দেবেন না। আজ রাতে আবার গ্যাসের কষ্টে ছটফট করবেন না হলে। প্রথমেই বলি আদার কথা। গর্ভাবস্থায় বদহজম আর বমি ভাব কমানোর জন্য আদা একরকম অমৃতের মতো কাজ করে। ধরুন রাতের খাবারের পর হঠাৎ পেট ভার হয়ে গেল, বুক জ্বালা করছে, কি করবেন? এক কাপ আদা চা খেয়ে দেখুন। মাত্র 10 থেকে 15 মিনিটেই আপনি স্বস্তি অনুভব করবেন। আদার মধ্যে জিঞ্জারল এবং সেগাউল নামক উপাদান থাকে, যা হজমের এনজাইমকে সক্রিয় করে এবং গ্যাস বের করতে সাহায্য করে। কিন্তু একটা শর্ত আছে, একসাথে বেশি আদা খাবেন না, না হলে বাচ্চা জন্মানোর আগেই সে স্পাইসি ফুড লাভার হয়ে যাবে। <laughs> কিন্তু আদা খেলে হবে না, আর একটা খাবার আছে যা গ্যাস ও অ্যাসিডিটি দূর করতে দারুণ কাজ করে। দই। দই শুধু সুস্বাদুই নয়, এটি প্রোবায়োটিক সমৃদ্ধ একটা সুপারফুড। একজন গর্ভবতী মা সকালবেলায় উঠে দেখলেন তার পেট ভারী লাগছে। সকালে এক বাটি দই খাওয়ার পর কি হলো জানেন? মাত্র 1 ঘন্টার মধ্যেই তিনি হালকা ও ফ্রেশ অনুভব করলেন। এর কারণ হলো দইয়ের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়া, যা হজমের প্রক্রিয়াকে ঠিক রাখে এবং গ্যাস কমায়। দই খেলেই যদি এত উপকার হয়, তাহলে কি সকালে উঠে বিরিয়ানির বদলে দই ভাত খাবেন? হাহা, এতটাও না। কিন্তু শুধু দই নয়, আরও একটা খাবার আছে যা হজমে এতটাই ভালো যে একে বলা হয় প্রাকৃতিক অ্যান্টাসিড। পুদিনা পাতার গন্ধেই মন ভরপুর হয়ে ওঠে না? কিন্তু আপনি কি জানেন এই গ্যাসের সমস্যার সবথেকে ভালো উপাদান এই পুদিনা পাতা? গর্ভাবস্থায় যদি হঠাৎ গ্যাসের কষ্ট শুরু হয় তখন কি করবেন? এক গ্লাস পুদিনা পাতা ভেজানো পানি পান করুন। সাথে 20 মিনিটের মধ্যেই আপনি পেট ভার কমে যাবে। পুদিনার মধ্যে রয়েছে মেন্থল নামক এক ধরনের উপাদান, যা পাকস্থলীর পেশিগুলোকে শিথিল করে এবং গ্যাস সহজে বেরিয়ে যেতে সাহায্য করে।
কিন্তু বেশি খেলে কি হবে জানেন? আপনার মুখ দিয়ে এতটাই ঠান্ডা বাতাস বের হবে যে এয়ার কন্ডিশনারই দরকার পড়বে না। <laughs> কিন্তু শুধু এই খাবারগুলোই নয়, আরও একটা খাবার আছে যা গ্যাস কমানোর পাশাপাশি শরীরে পুষ্টিও যোগায়। কলা। এটা শুধু শক্তি দেয় না, এটা হজমও অবিশ্বাস্য রকম কাজ করে। একজন গর্ভবতী মা যিনি প্রতিদিন সকালে একটি করে কলা খান, তিনি জানেন না যে এটি পেট ফাঁপা কমায় এবং পাকস্থলীর অম্লতাকে নিয়ন্ত্রণ করে। কলার মধ্যে পটাশিয়াম ও ফাইবার আছে, যা পাচন ক্রিয়াকে ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কিন্তু সাবধান, কলা খাওয়ার পর যদি বানরের মতো গাছে উঠে যেতে ইচ্ছা করে তাহলে বুঝবেন আপনি বেশি খেয়ে ফেলেছেন। <laughs> কিন্তু পেটের সমস্যা একদম কমিয়ে দিতে চাইলে আপনাকে অবশ্যই শেষের খাবারটি খেতেই হবে। গর্ভাবস্থায় মৌরি চিবানো একরকম চমৎকার অভ্যাস। রাতে ঘুমানোর আগে এক গ্লাস মৌরি ভেজানো পানি খেয়ে দেখুন, পেটের সমস্ত রকমের অস্বস্তি যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। মৌরির মধ্যে অ্যান্টিস্পাসমোডিক উপাদান থাকে, যা পাকস্থলী পেশিকে শিথিল করে এবং গ্যাস বের করে দেয়। তবে সাবধান, বেশি মৌরি খাবেন না, না হলে রুমে এত ফ্রেশ গন্ধ বের হবে যে সবাই ভাববে আপনি পারফিউম স্প্রে করছেন। তো গর্ভাবস্থায় গ্যাস ও বদহজম কমাতে এই ৫টি খাবার রাখুন আপনার ডায়েটে। দই, আদা, পুদিনা, কলা আর মৌরি সব মিলিয়ে হবে পারফেক্ট সমাধান। কিন্তু শুধু এইগুলো খেলেই হবে না, আপনার সম্পূর্ণ খাবারের পরিকল্পনা কেমন হওয়া উচিত এই জন্য আপনার জন্য আরেকটা ভিডিও আছে, যেখানে আমি শেয়ার করেছি বাঙালি ঘরোয়া ডায়েট চার্টের একটা পারফেক্ট প্ল্যান। যদি সত্যিই গ্যাস, বদহজম আর ওজন নিয়ন্ত্রণে আনতে চান তাহলে এই ভিডিওটি দেখুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে Fit, স্টে Healthy. ধন্যবাদ।